এই দাঁড়া, শোন, এবারকার নির্বাচন খুব কঠোর নির্বাচন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এবারকার সে আগেকার মতো সেই জুরাই তালে নির্বাচন না।
ঠিক আছে,
তো এবার ব্যাপার হচ্ছে আমরা শোন ওই বাড়ি একটা দেখি ভোট চাই আসি, ওই বাড়ি ওই বাড়ি হ্যাঁ, ওই বাড়িতে ভোট চাবো। আর ওই যে পকেটটা একটু ভালো করে রাখিস, হ্যাঁ। ভোটটা চাওয়ার পরেই তারপর ওই বাড়িতে যাবো। চ
ঠিক আছে।
ওই বাড়িলা ডাকি দেখে বাড়িলা বাড়ি যাস নাকি,
ওই মুরব্বি কি বাজা থাকো?
চেয়ারম্যান সাহেব মনে হয় ওর কথাই মনে হয় শুনতে পারেনি, আমি একবার ডাকি।
আমার একটা সম্মান আছে।
হ্যাঁ
পুরো একটা ভোটের জন্য কি আমি এই গ্রামে বসে থাকবো নাকি? তাড়াতাড়ি ডাক দে।
ও বাসা কি আসাও গো মুরব্বী?
এ কি রাগো? হ্যাঁ রাগো, এ বাসু শতান নাকি? ওটা কি মনে করে যাও?
শোনো চাচা, তুমি তো আর মার্কাটা জানো, আমার আমার মার্কাটা কিন্তু বাঁশ মার্কা।
হ্যাঁ জানি।
কারণ এই নির্বাচনের সময় ওই কিডা কাক বাঁশ দিচ্ছে, এ উক বাঁশ দেয় ও উক বাঁশ দেয়, আমি সেই মার্কায় দাঁড়াইছি বাবা।
হ্যাঁ গো বাপু, আমাকে কি দিতে আসলে নাকি গো বাস?
আরে না চাচা, আমি তোমাক বাঁশ দিতে যাবো কে? তোমাক বাঁশ দিতে আর ভোটটা কাটা যাবি না।
হ্যাঁ
ওরে তুই অম্বা করতেছিস কে? একটু মুখের কাছে সরিয়ে দাঁড়া, কতটা বলতি দে। তোমার তো আমি বাঁশ দিতে পারিনি। তা শোনো বাবু, আমি কিন্তু ওই বাঁশ মার্কায় দাঁড়াইছি, এই ভোটটা কিন্তু তুমি আমাকে দিবা।
শোনো বাপু, আমি তোমার কথা দিতে পারতেছি নি, আমার জবানের দাম আছে, আমার জবান না জিবরাইল। হ্যাঁ আমি ভোট দেবো কি দেবো না আমি এই সিদ্ধান্ত আমি নিতে পারতেছি নি।
না বলছিলাম কি চাচা, আমি বলতে চাইছিলাম তুমি তো বাপু পান টান খাও, তো এই আমাকে ভোট দেওয়া না দাও, তো তুমি এই পান টান খাওয়ার জন্য এই পাঁচশোটা টাকা দেখা যাক, তোমাকে এই পাঁচশোটা টাকা দিলাম এই পান খাওয়ার জন্যে, তুমি এক ভোট দেওয়ার না দাও এই টাকাটা রাখো, মানে পান টান খায়ে।
এ কি দরকার ছিল রে বাপু পাঁচশো টাকা। যাই হোক বাপু, ভোট বিক্রি করে দিলাম, জবান বিক্রি করে দিলাম, কিন্তু ইমান বিক্রি করলাম না।
চেয়ারম্যান সাহেব ও কিন্তু জবান বিক্রি করে চেয়ারম্যান সাহেব, ও কিন্তু ইমান বেশি চেয়ারম্যান সাহেব।
ওরে পাগল শোনে, ওর ইমান দিয়ে কি আমি ভাতে দিয়ে খাবো? ওর ওই জবানই আমার যথেষ্ট। চল ওই দিক যাই,
চলেন।
চল সামনে যাই। আরে কিলান্ত কিলান্ত লাগতা কে রে? ওই আমার হ্যাঁকি লাগি গেল রে।
হইল নাকি আপনি কিছু হইল নাকি?
হয় যে মনে আছে তার শরীরে যাবে কেমন লাগতেছে রে।
ও আল্লাহ, এই তেল তেল দে।
এই যে কেমন বলে লাগতেছে দেখ, গলি গলি দাঁড়ে।
এবার ক্লান্ত হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
এই হয়তো ছাড় ছাড়।
এখন হলো কি?
ওরে ভাই দাঁড়া, পড়ে গেলাম দাঁড়া। ও ওই ভোট ভোট করতে লাগি রে বাবু, আমার মনে হচ্ছে জীবনটাই মারা যাচ্ছে।
চেয়ারম্যান সাহেব আপনার কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব ক্লান্ত হয়ে গেছে, ভোট চাইতে চাইতে ক্লান্ত হয়ে গেছে।
ও ক্লান্ত হয়ে যাচ্ছ, তাহলে হরিপুর ইউনিয়ন চালাবা কিভাবে? শালা আবার আছে ভোটে দাঁড়াতে।